Hello, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটা তোমাদের জন্য হতে চলেছে যারা এবছর দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো কিংবা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ। তোমাদের বাংলা পাঠ্য বইয়ের পান্নালাল প্যাটেলের রচিত অদলবদল গল্প নিয়ে আজকে আমরা সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব। পুরো ভিডিওটা যদি তোমরা একটুও স্কিপ না করে পুরোটা বুঝে নাও, আশা করি তোমাদের এই গল্পটা বুঝতে একটু অসুবিধা হবে না, কারণ পুরো ভিডিওতে আমি গল্পের প্রত্যেকটা লাইন ধরে ধরে আলোচনা করব, শব্দার্থ সহ মানে বুঝিয়ে দেব। তাও যদি তোমাদের অসুবিধা হয়ে থাকে তোমরা তো আমাকে কমেন্টে জানাবেই। তো চলো আজকের গল্পটা শুরু করা যাক। প্রথমেই বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন রয়েছো, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি, পাশে থাকা বেল আইকন প্রেস করে এখনই সাবস্ক্রাইব করে নাও। যারা পুরনো রয়েছো তারা তো সাবস্ক্রাইব করেই নিয়েছো। আর ভিডিওটার কিছু ভালো লাগলে অবশ্যই লাইক করে যেও আর কমেন্ট করতে ভুলো না। তো চলো এবার শুরু করা যাক। গল্পের নাম অদলবদল, লেখক পান্নালাল প্যাটেল। পান্নালাল প্যাটেল ছিলেন একজন গুজরাটি ভাষার লেখক। তাহলে আমরা এটা বাংলায় পড়ছি করে। অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত এই গল্পটা আমাদের সামনে বাংলায় প্রতিস্থাপনা করেছেন, অর্থাৎ তিনি পান্নালাল প্যাটেলের গুজরাটি ভাষায় লেখা এই অদলবদল গল্পটাকে বাংলায় তর্জমায়িত করেছেন। প্রথমে পড়া শুরু করি। হোলির দিনের পড়ন্ত বিকেল, নিম গাছের নিচে গায়ের একদল ছেলে জড়ো হয়ে ধুলো ছোড়াছুড়ি করে খেলছিল। হোলির দিনের পড়ন্ত বিকেল, অর্থাৎ হোলি মানে আমাদের কাছে যেটা বসন্ত উৎসব, দোল উৎসব, যে উৎসবে আমরা আবির রং দিয়ে একে অপরকে রঙিন করে তুলি, সেই দিনের কথা বলা হচ্ছে। সেই দিনের পড়ন্ত বিকেল, অর্থাৎ বিকেল শেষ হয়ে সন্ধে হবে, সূর্য অস্ত যাচ্ছে, ঠিক সেই সময়ের ঘটনার কথা লেখক বলছেন। নিম গাছের নিচে গায়ের একদল ছেলে জড়ো হয়েছে। ছোট বাচ্চারা যেরকম হয় সন্ধ্যের শেষে তারা খেলা করে একটা জায়গায় জড়ো হয়, সেরকম তার ধুলো ছোড়াছড়ি করে খেলে চলেছে। সেই সময় হাত ধরাধরি করে অমৃত ও ঈশাব ওদের কাছে এলো। অমৃত ও ঈশাব নামে দুটি বাচ্চা ছেলে হাত ধরাধরি করতে করতে যে ছেলেগুলো ধুলো নিয়ে খেলা করছিল তাদের কাছে এলো। দুজনের গায়েই সেদিনকার তৈরি নতুন জামা, রং, মাপ, কাপড় সব দিক থেকেই একরকম। অর্থাৎ অমৃত ও ঈশাব এই দুজন হলো এই গল্পের প্রধান চরিত্র। তো এদের কথাই বলা হচ্ছে, এরা হোলির দিনে যখন সেই বাচ্চাগুলোর কাছে এলো তখন অন্যরা দেখছে তাদের দুজনের গায়ের জামা সম্পূর্ণ একই রকম, মাপ, কাপড়, রং হুবহু সব এক।
এরা দুজনে একই স্কুলে একই ক্লাসে পড়ে। রাস্তার মোড়ে এদের বাড়ি দুটো মুখোমুখি। এই অমৃত আর ইসাব একই স্কুলে পড়ে আর ওদের বাড়িও রাস্তার মোড়ে সামনাসামনি। দুজনের বাবাই পেশায় চাষি, জমিও প্রায় সমান সমান। দুজনকেই সাময়িক বিপদ আপদে সুদে ধার নিতে হয়। অর্থাৎ বোঝা যাচ্ছে তাদের পারিবারিক অবস্থা একই রকম। দুজনের বাবাই চাষবাস করে, জমি সম্পত্তির পরিমাণও একই। আর যদি কখনো সমস্যাও হয় সংসার টানতে, তখন দুজনের বাবাই সাময়িক বিপদে পড়ে সুদে টাকা ধার নেয়। সুদে ধার নেয় অর্থাৎ এককালীন একটা টাকা নেয়, পরবর্তীতে সেই টাকাটা যখন তাকে ফিরিয়ে দিতে হবে কিছুটা বাড়তি টাকা তাতে তাতে দিতে হবে। মানে যতটা তুমি ধরো 100 টাকা, মানে 200 টাকায় ধার নিয়েছো, 200 টাকা যে ফিরিয়ে দেবে সেটা না। সুদের ধার নেওয়া মানে হলো 100 টাকার সাথে তোমাকে আরও 50 টাকা কিংবা আরও 60-70 টাকা এক্সট্রা দিতে হবে। বলতে গেলে ছেলে দুটো সবই একরকম, তফাৎ শুধু এই যে অমৃতের বাবা মা আর তিন ভাই রয়েছে, ইসাবের আছে শুধু তার বাবা। অর্থাৎ অমৃত আর ইসাবের সবকিছুই এক, বাবাদের পেশা এক, সম্পত্তির পরিমাণ এক, শুধু পরিবারটাই আলাদা। অর্থাৎ অমৃতর বাড়িতে সবাই আছে, তিন ভাই আছে, বাবা মা দুজন আছে, কিন্তু ইসাবের শুধু বাবাই আছে। দুই বন্ধুতে মিলে শান বাঁধানো ফুটপাতে এসে বসতে। ওদের একরকম পোশাক দেখে দলের একটি ছেলে বললে, ঠিক তোরা দুজনে কুস্তি কর তো, দেখি তোরা শক্তিতেও সমান সমান না একজন বড় পালোয়ান। অর্থাৎ তারা যখন ওই নতুন জামা পরে হোলির দিনে ওই ছেলেগুলো যেখানে ধুলো ছুটোছুটি করে খেলছিল সেখানে এলো, তখন একটা বিচ্ছু ছেলে দুষ্টুমি করে বলল যে তোদের তো সবই একরকম, দেখি আজকে তোদের শক্তিও একরকম কিনা, কে সব থেকে বড় পালোয়ান সেটা পরীক্ষা করার জন্য তাদেরকে কুস্তি লড়তে বলল। আরেকটি ছেলে চেঁচিয়ে উঠল, দৌড়ে যা তোরা, বেশ মজা হবে। অন্য একটা ছেলে বলল, হ্যাঁ হ্যাঁ তোরা লড়, মজা হবে তাহলে। ইসাব অমৃতের দিকে তাকালো। অমৃত দৃঢ়স্বরে বলল, না, তাহলে মা আমাকে ঠ্যাঙাবে। ইসাব অমৃতের দিকে তাকালো যে কি করবে। অমৃত দৃঢ়ভাবে বলল যে না, মা তাহলে তাকে বকবে। অমৃতের অত জোর দিয়ে বলার কারণ ছিল, বাড়ি থেকে বেরোবার সময় ওর মা সাবধান করে দিয়েছিলেন, নতুন জামা পাবার জন্য তুমি কি কাণ্ডই না করেছিলে, এখন যদি তুমি জামা ময়লা করে বা ছিঁড়ে আসো তাহলে তোমার কপালে কি আছে মনে রেখো। অর্থাৎ অর্থাৎ সে জামাটা পাওয়ার জন্য অনেক কাণ্ড করেছিল। আর আমাদের মায়েরাও হয়, আমরা কোথাও নতুন জামা পরে পেরোলে তারা আগেই আমাদের সাবধান বাণী দিয়ে দেয় যে এই জামাটা যাতে ময়লা না হয়ে যায় নতুন জামাটা, বা ছিঁড়ে ফেটে না যায়। সেটাই তার মাও তাকে বলেছিল, অমৃতের মা। সে সেটা ভেবেই বলল, না, আমরা কুস্তি করব না। অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল। শোনা মাত্র অমৃত ফতোয়া জারি করে দিল, ঠিক ইসাবের মতো জামাটি না পেলে ও স্কুলে যাবে না। এবার বলছে, অমৃতের মা যে বলল ও কি কাণ্ড করেছিল সেই কাণ্ডগুলোই বলছে। ইসাবের বাবা হয়তো ইসাবকে একটা জামা কিনে দিয়েছিল, অমৃত সেটা দেখে বলেছিল সেই একই রকম হুবহু জামা না কিনে দিলে সে নাকি স্কুলে যাবে না। মা ওকে অনেক বুঝিয়েছিল, ইসাবকে খেতে কাজ করতে হয় বলে ওর জামা ছিঁড়ে গেছে, আর তোরটা তো নতুনই রয়েছে। মোটেই না বলে কাঁদতে কাঁদতে অমৃত ওর জামার একটা ছেঁড়া জায়গায় আঙুল ঢুকিয়ে আরও ছিঁড়ে দেয়। অমৃত যখন বায়না শুরু করলো ইসাবের মতো হুবহু জামা কিনে দেওয়ার জন্য, তখন মা তাকে বুঝিয়ে বলেছিল যে ইসাব ওর বাবার সাথে খেতে কাজ করে, তাই হয়তো ওর জামা ছিঁড়ে গেছে, তাই ওর নতুন জামার প্রয়োজন, তাই ওকে নতুন জামা কিনে দিয়েছে। কিন্তু অমৃত সেই সব কথায় রাজি হলো না। সে মোটেও না বলে কাঁদতে কাঁদতে তার জামায় একটা ছেঁড়া জায়গা ছিল, সেখানে আঙুল ঢুকিয়ে সেটাকে আরও বড় ছিঁড়ে ফেললো। অর্থাৎ একটা ছোট জায়গায় সেটা যদি টান লাগে তাহলে সেটা আরও ছিঁড়ে যায়, সেটাই সে করলো। মা তখন ওকে বেকায়দায় ফেলার জন্য বললেন, নতুন জামা দেবার আগে ইসাবের বাবা ওকে খুব মেরেছিলেন, তুইও সেরকম মার খেতে রাজি আছিস? অর্থাৎ তার মা ভাবলো এটা যদি তাকে বলে যে ইসাবকে নতুন জামা দেওয়ার আগে তার বাবা তাকে মেরেছিল, সে কি মার খাবে? তা তো ভেবেছিল ইসাব হয়তো বলবে না, সেটা ভেবেই ওর মা ওকে এরকম প্রস্তাব দিয়েছিল। তখন অমৃত কি বলল দেখি। অমৃত এতেও পিছপা হতে রাজি নয়। ও মরিয়া হয়ে বলল, ঠিক আছে, আমাকে বেঁধে রাখো, মারো, কিন্তু তোমাকে ইসাবের মতো একটা জামা আমার জন্য জোগাড় করতেই হবে। ইসাবের মা এসব ঝামেলা থেকে বাঁচবার জন্য বললেন, ঠিক আছে, তোর বাবাকে গিয়ে বলগে। অমৃত জানতো মা না বললে ওর বাবা রাজি হবার সম্ভাবনা খুবই খুবই কম। যখন ওর মা বলল যে তোকেও তাহলে আমি মারবো, তারপর জামা দেবো, তখন অমৃত তাতেও রাজি, হ্যাঁ মারো, বেঁধে রাখো, কিন্তু তার জামা চাই। ইসব মায়ের সাথে ঝামেলা করলো, তারপর অনেক ঝামেলা করলো। তার মা যখন দেখছে কিছুতেই কিছু হচ্ছে না, তখন বলল যে তুই তাহলে তোর বাবাকে গিয়ে বল।
এবার অমৃত তো জানতো মা না বললে ওর বাবা কোনোদিনই রাজি হবে না। তারপর কি হয় দেখি। কিন্তু অত সহজে হাল ছাড়ার পাত্রও সে নয়। কার কথা বলছে? অমৃতর কথা। ও স্কুলে যাওয়া বন্ধ করে দিল, খাওয়া ছেড়ে দিল এবং রাত্রিরে বাড়ি ফিরতে রাজি হলো না। জামার জন্য সে কি কি কাণ্ড করেছিল শোনো। প্রশ্ন আসতে পারে এসে কিউ, অমৃত কি কি কাণ্ড করেছিল নতুন জামার জন্য? সে স্কুলে যাওয়া বন্ধ করেছিল, খাওয়া ছেড়ে দিয়েছিল, রাত্রিরে বাড়ি ফেরার জন্য রাজি হচ্ছিল না। শেষমেশ ওর মা হাল ছেড়ে দিয়ে অমৃতর বাবাকে ওর জন্য নতুন জামা কিনে দিতে রাজি করালেন। এরপর উনি গিয়ে ইসাবের বাবার গোয়াল ঘর থেকে লুকিয়ে থাকা অমৃতকে বাড়ি নিয়ে এলেন। অর্থাৎ দুষ্টু অমৃত ইসাবের বাবার গোয়াল ঘরে গিয়ে লুকিয়েছিল। তখন তার মা দেখলো এ কিছুতেই রাজি হওয়ার নয়। তখন সে অমৃতর বাবাকে বলল, তুমি ওকেও না হয় একটা জামা এনে দাও আর ওকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসো। সুন্দর সাজগোজ করে বাড়ি থেকে বেরিয়ে অমৃতর একেবারেই ইচ্ছা ছিল না জামা কাপড় নোংরা হয় এমন কিছু করতে। বিশেষ করে ইসাবের সঙ্গে কুস্তি লড়তে তো একেবারে গড়রাজি, গড়রাজি মানে একেবারেই রাজি নয়। আর বলছে সে সুন্দর সেজে গুজে নতুন জামা পরে বেরিয়েছে, সে চায় না জামাটা প্রথম দিনই নষ্ট হয়ে ছিঁড়ে যাক, মা তাহলে তাকে অসম্ভব বকুনি দেবে সে জানে। আর তার বিশেষ বন্ধু, ভালো বন্ধু হিসাবের সাথে তো সে একেবারেই কুস্তি করতে চায় না। এমন সময় ছেলে ছোকরার দঙ্গল থেকে একজন এসে হাত দিয়ে অমৃতর গলা জড়িয়ে ধরে বলল, এসো আমরা কুস্তি লড়ি। অনেক ছেলে হয়তো একসাথে দাঁড়িয়েছিল, তাদের সবার মধ্যে থেকে একটা ছেলে বেরিয়ে এলে অমৃতর গলা জড়িয়ে ধরল আর বলল, এসো আমরা কুস্তি লড়ি। এই বলে সে অমৃতকে খোলা মাঠে নিয়ে এলো। অমৃত ওর বাঁধন কেটে বেরোবার চেষ্টা করতে করতে বলল, দেখ কালিয়া, আমি কুস্তি লড়তে চাই না, আমাকে ছেড়ে দে। অর্থাৎ কালিয়া বলে একটা ছেলে তাকে মাঠের মধ্যে টেনে নিয়ে আসলো, খোলা মাঠে। সে চাইছিল তার হাত থেকে বেঁচে পালিয়ে যেতে, কিন্তু সে পারছিল না। সে কালিয়াকে বলছিল, আমি কুস্তি লড়তে চাই না, আমাকে ছেড়ে দে। কালিয়া তো ওকে ছাড়লই না, বরং ছুঁড়ে মাটিতে ফেলে দিল। কালিয়া তার কথা শুনল না, সে তাকে কুস্তি লড়তে বাধ্য করলো এবং মাঠে ছুঁড়ে ফেলে দিল। ছেলের দল আনন্দে চেঁচিয়ে উঠল, কালিয়া জিতেছে, অমৃত হেরে গেছে, কি মজা কি মজা। অর্থাৎ যে ছেলের দল দাঁড়িয়ে ছিল তারা এইসব কীর্তি দেখে চেঁচিয়ে উঠল যে কালিয়া জিতেছে, অমৃত হেরেছে, আর কি মজা কি মজা বলে চিল্লে উঠল। ইসাবের মেজাজ চড়ে গেল। অমৃতের বন্ধু ইসাব, সে যখন দেখলো অমৃতকে এভাবে হেনস্থা করা হচ্ছে, স্বাভাবিক তার মেজাজ গরম হয়ে গেল। ও কালিয়ার হাত ধরে বলল, আয় আমি তোর সঙ্গে লড়ব। কালিয়া ইতস্তত করছিল, কুস্তি শুরু হয়ে গেল। ইসাব এসব সহ্য করতে না পেরে কালিয়াকে বলল সেই নাকি কালিয়ার সাথে লড়বে। আর এসব শুনে কালিয়া ইতস্তত হলো। তারপর কুস্তি শুরু হলো। ইসাব ল্যাং মারতে কালিয়া ব্যাঙের মতো হাত পা ছড়িয়ে মাটিতে পড়ে গিয়ে চেঁচাতে লাগলো। অর্থাৎ ল্যাং মারা, অর্থাৎ তার হয়তো কালিয়া হেঁটে যাচ্ছিল, তার পায়ের সামনে পা দিয়ে দিয়েছিল, সে ল্যাং খেয়ে উল্টে পড়ে গেল। আর কিভাবে পড়লো? ব্যাঙ যেভাবে মাটিতে লাফায় ঠিক সেভাবে। তামাশা করে হলেও এখন ব্যাপারটা ঘোরালো হয়ে পড়েছে এবং কালিয়ার বাবা মা এসে ওদের পিটুতে পারে বুঝতে পেরে সবাই যে দিকে যে পারে পালিয়ে গেল। মানে কালিয়া অনেক জোরে পড়ে গেছে, সবাই ভাবলো ওর বাবা মা এসে এবার সবাইকে বকবে, সেই সুযোগে সবাই যে যেদিকে পারলো ছেলে ছোকরার দল সবাই পালিয়ে গেল। অমৃত আর ইসাবও রণভূমি ত্যাগ করলো, অর্থাৎ যেখানে কুস্তি হচ্ছিল সেখান ছেড়ে অমৃত আর ইসাবও পালিয়ে গেল। কিছুটা যেতেই অমৃতের নজরে এলো ইসাবের জামার পকেটে 6 ইঞ্চি পরিমাণ কাপড় ছিঁড়ে গেছে। ওরা ভয়ে কাঠ হয়ে গেল। ওর জামা কতটা ছিঁড়েছে পরীক্ষা করছে। এমন সময় শুনতে পেল ইসাবের বাবা ইসাবকে ডাকছেন। অর্থাৎ তারা যখন পালিয়ে এলো তখন অমৃত হঠাৎ দেখলো ইসাবের ছেলেদের জামার যে বুক পকেট হয় সেই বুক পকেটের জায়গায় 6 ইঞ্চি পরিমাণ কাপড় ছিঁড়ে গেছে সেই কুস্তি করার সময়। ওরা তো ভয়ে কাঠ, নতুন জামা নতুন পরেছে, প্রথম দিনই ছিঁড়ে গেছে। সেই সময় ওটা পরীক্ষা নিরীক্ষা করতে করতে শুনতে পেল ইসাবের বাবা ইসাবকে ডাকছেন। ওদের তখন বুকের ধুকপুকানি বন্ধ হবার জোগাড়। ওরা জানে ইসাবের বাবা ছেঁড়া শার্ট দেখা মাত্র ওর চামড়া তুলে নেবে। উনি সুদখোরের কাছ থেকে টাকা ধার করে অনেক বাছাবাছি করে কাপড় কিনে জামা সেলাই করিয়েছেন। ওদের বুকের ধুকপুকানি অর্থাৎ হার্ট বিট, আমরা যখন ভয় পাই আমাদের হার্ট বিট, হার্ট রেট বেড়ে যায় ভয়ে, টেনশনে, সেটাই ওদের সাথে হলো। ওদের বুকের ধুকপুকানি অনেক বন্ধ হয়ে গেল। এবার বোধহয় তারা অনেক মার খাবে বা বকা খাবে সেই ভয়। কারণ ইসাবের বাবা অনেক কষ্টে সৃষ্টে সুদখোরদের কাছ দিয়ে, সুদখোর কারা? যাদের থেকে সুদে টাকা ধার নেওয়া যায়, টাকা নিয়ে কাপড় বাছাবাছি করে ওর জন্য এই ভালো জামাটা সেলাই করিয়ে এনেছেন, যেটা ইসাব প্রথম দিনই ছিঁড়ে ফেলেছে। তাই ভয় পাওয়াটা স্বাভাবিক। ইসাবের বাবা আবার চেঁচিয়ে উঠলেন, কে কাঁদছে? ইসাব কোথায়? ইসাবের বাবা ডাকছে, কে কাঁদছে আর ইসাবই বা কোথায়? হঠাৎ অমৃতর মাথায় একটা বুদ্ধি খেলে গেল। ও ইসাবকে টানতে টানতে বলল, আমার সঙ্গে আয়। ওদের দুই বাড়ির মাঝখানে ঢুকে অমৃত জামার বোতাম খুলতে লাগলো। ও হুকুম দিল, তোর জামা খুলে আমারটা পর। অর্থাৎ অমৃত ভাবলো কিভাবে ইসাবকে বাঁচাবে। তাদের দুটো বাড়ির মধ্যেখানে একটা ফাঁকা জায়গা আছে, সেখানে নিয়ে গিয়ে সে ইসাবকে বলল, তুই তোর জামার বোতামগুলো খোল আর আমিও খুলছি, তুই আমার জামাটা পর। ইসাব বলল, তোর কি হবে, তুই কি পরবি? অর্থাৎ তাদের প্রথমেই বলেছিল তাদের জামা হুবহু একই রঙের, পুরো এক। তো অমৃত ভাবলো ওর জামাটা ওকে দিয়ে দিই, তাহলে ইসাব হয়তো বকুনি খাবে না। সেই সময় ইসাব বলল, তাহলে তোর কি হবে, তুই কি পরবি? অমৃত বলল, শিগগির কর, নয়তো কেউ দেখে ফেলবে, আমি তোরটা পরবো। অমৃত একবারও নিজের কথা ভাবলো না, সে ওকে বলল, তুই আমারটা পর, আমি তোরটা পরে নেবো। ইসাব জামা খুলতে লাগলো। যদিও অমৃত কি করতে চাইছে বুঝতে পারলো না, বলল, জামা অদল বদল, কিন্তু তাতে সুবিধাটা কি হবে, তোকে তো তোর বাবা পিটাবে।
বলছে, ইসাব বলল, তুই কি করতে চাইছিস আমি বুঝতে পারছি না। অমৃত বলল, আমি জামা অদল বদল করতে চাইছি। ইসাব শুনে বলল, কিন্তু আমি না হয় মার খাবো না, কিন্তু তুই তো তোর বাবার কাছে পিটানি খাবি। অমৃত বলল, নিশ্চয়ই ঠেঙাবে, কিন্তু আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে। ইসাবের মনে পড়ল, ও দেখেছে যে অমৃতর বাবা যখনই মারতে গেছেন অমৃত ওর মায়ের পেছনে লুকিয়েছে। মার হাতে অবশ্য ওকে দু চার থাপ্পড় খেতে হয়েছে, কিন্তু বাবার ভারী হাতের মারের কাছে ও কিছুই নয়। অর্থাৎ দেখো, এরা কত ছোট বাচ্চা ছেলে হলেও ইসাব কত বড় একটা কথা বলল যে অমৃত একটা কত বড় কথা বলল, আমাকে বাঁচিয়ে নেওয়ার জন্য আমার মা আছে, কিন্তু ইসাবের তো মা নেই, যেটা আমরা প্রথমেই দেখেছি। আর ইসাবও দেখেছে যখনই অমৃতর বাবা অমৃতকে মারতে যায় ইসাবের মা বাঁচিয়ে নেয়। মাও তার ভুলের জন্য তাকে দু তিন থাপ্পড় মারে, কিন্তু বাবার ওই ভারী হাতের মারের থেকে সেটা অনেক সুখের। ইসাব তবু ইতস্তত করছে। এমন সময় সে খুব কাছে কাউকে কাশতে শুনল। তক্ষুনি ওরা ঝটপট জামা অদল বদল করে গলি থেকে বেরিয়ে ধীরে সুস্থে নিঃশব্দে যে যার বাড়ির দিকে চলল। কিছুটা ধস্তাধস্তি টানা হ্যাচড়া চলে। মা যখন দেখলেন জামাটা ছিঁড়েছে, উনি ভুরু কুচকালেন, কিন্তু মাফ করে দিলেন। একটা সুচ সুতো নিয়ে জামা ছেঁড়াটা রিফু করে দিলেন। অর্থাৎ তারা হঠাৎ শুনলো গলির মধ্যে কেউ কাশছে, ভয়ে তাড়াতাড়ি জামা অদল বদল করে নিল, নিঃশব্দে যে যার বাড়ির দিকে হাঁটা দিল। ভয়ে অমৃত বুক ঢুপ ঢিপ ঢিপ করছিল। সে হোলির দিন বাইরে বেরিয়েছে, জামা ছিঁড়ে বাড়ি এসছে। তখন মাকে এগুলো সব বলল, মা কিছুই তাকে বলল না। একটু ভুরু কুচকে একটা সূচ আর সুতো নিয়ে জামাটা রিফু করতে বসলেন। রিফু মানে সেই ছেঁড়া জায়গাটা সেলাই করতে লাগলেন। এতে দুজনেরই ভয় কেটে গেল। ওরা আবার হাত ধরাধরি করে গ্রামের ধারে হোলির সময়কার বাজি আর বুড়ির বাড়ি পোড়ানো দেখতে গেল। একটা ছেলে ওদের জামা বদলানো দেখেছিল। সে ওদের আনন্দ মাটি করার জন্য বলল, তোরা অদলবদল করেছিস হুম? অর্থাৎ একটা ছেলে দেখে নিয়েছিল যে ওরা জামা অদলবদল করেছে। সেই ছেলেটা আবার কেমন দুষ্টু ছেলে, সে আবার ওদের মজা যাতে না হয়, ওরা যাতে মার খায় বাড়িতে, তাই জন্য ওদের বাড়িতে বলে দিল যে তোরা জামা অদল বদল করেছিস। সে তাদের জামা অদল বদল করতে দেখে ফেলেছে। এই আশঙ্কা করে তারা চলে যেতে চাইলো, কিন্তু ইতিমধ্যে অন্য ছেলেরাও কি ঘটেছে জেনে চেঁচাতে লাগলো। অর্থাৎ ইসাব আর অমৃত ভাবলো এ হয়তো আমাদের জামা অদল বদল করতে দেখে নিয়েছে, আমরা এই জায়গা থেকে এক্ষুনি চলে যাই। কিন্তু অন্য বাকি ছেলেরা চিল্লাতে থাকলো যে কি হয়েছে, কি হয়েছে, জামা অদল বদল, অদল বদল মানে ব্যাপারটা কি? অমৃত আর ইসাব সরে পড়তে চাইল, কিন্তু ছেলের দল তাদের পেছন পেছন অদল বদল অদল বদল বলে চেঁচাতে লাগলো। বাবারা তাদের ব্যাপারটা জেনে ফেলবে মনে করে তারা ভয়ে বাড়ির দিকে ছুটে পালাতে লাগলো। যে ছেলে ছোকরারা ছিল তারা ওদের দেখে তাদের পেছন পেছন হাঁটতে লাগলো আর অদল বদল অদল বদল বলে চিল্লাতে শুরু করলো। আর তাদের বাবারা এই অদলবদল জামা অদল বদলের কথা জেনে যাবে এই ভয়ে তারা যে যার বাড়ির দিকে ছুটে পালালো। ইসাবের বাবা বাড়ির সামনে দাওয়ায় খাটিয়ায় বসে হুঁকো খাচ্ছিলেন। তিনি ওদের ডাকলেন, তোমরা বন্ধুদের কাছ থেকে পালিয়ে আসছো কেন? আমার কাছে এসে বসো। ইসাবের বাবা তার বাড়ির সামনের খাটিয়ায় বসে হুঁকো টানছিলেন। তখন বলল, তোমার বন্ধুদের কাছ থেকে পালাচ্ছ কেন? ইসাব আর অমৃতকে বলল, তোমরা আমার কাছে এই খাটিয়ায় এসে বসো। ওর শান্ত গলা শুনে ওদের চিন্তা হলো, ভাবলো যা ভেবেছিলাম তাই হলো, উনি আসল ঘটনাটা জানেন, শুধু ভালোবাসার ভান করছেন। যখন তিনি শান্তভাবে বলল এখানে এসে বসো, তখন ইসাব আর অমৃতর বুঝতে দেরি হলো না, ইনি হয়তো সম্পূর্ণ জামা অদল বদলের ব্যাপারটা জেনে গেছে, এখন তাদেরকে কাছে শান্তভাবে বসতে বলেছেন, আসলে ভালোবাসবেন না, মারবেন। ইসাবের বাবা পাঠান, উনি 10 বছরের অমৃতকে জড়িয়ে ধরলেন। ইসাবের বাবা পাঠান একটা জাতি, সেই জাতির লোক, তিনি 10 বছর বয়সী, অর্থাৎ ইসাব আর অমৃতের বয়স 10 বছর বয়সী অমৃতকে জড়িয়ে ধরলেন। চেঁচিয়ে বললেন, বাহালি বৌদি, আজ থেকে আপনার ছেলে আমার। তাহলে বাহালি বৌদি কে হলো? অমৃতের মা। ইসাবের বাবা চিল্লে বললেন চেঁচিয়ে উঠে যে বাহালি বৌদি, আপনার ছেলে আমার, অর্থাৎ অমৃতও তার ছেলে। বাহালি বৌদি ঘর থেকে বেরিয়ে এসে হাসতে হাসতে বললেন, হাসান ভাই, আপনি এক ছেলেকেই দেখে উঠতে পারেন না, তা দুজনকে কি করে সামলাবেন? অর্থাৎ ইসাবের বাবার নাম হাসান, তাই অমৃতের মা তাকে ডাকলেন হাসান ভাই বলে। তখন বলল, আপনি এক ছেলেকেই সামলাতে পারছেন না, দুজনকে কি করে সামলাবেন? আবেগ ভরা গলায় হাসান বললেন, বাহালি বৌদি, অমৃতের মতো ছেলে পেলে আমি 21 জনকেও পালন করতে রাজি আছি। এমসিকিউ দেয় কতজনকেও, মানে ইসাবের বাবা কতজনকে পালন করতে রাজি আছে বলেছেন, উত্তর হবে 21 জনকে। কেশে গলা পরিষ্কার করে পাঠান বাহালি বৌদিকে বলেন, পাঠান অর্থাৎ ইসাবের বাবা, তিনি বাহালি বৌদি অর্থাৎ অমৃতের মাকে বলেন, ছেলে দুটোকে গলিতে ঢুকতে দেখেই ভেবে নিলাম, দেখতে হবে ওরা কি করে। পাড়াপড়শি মায়ের দল পাঠানের গল্প শোনার জন্য ঘিরে দাঁড়ালো। অর্থাৎ তাদের বাড়ির আশেপাশের যত মহিলারা সবাই ইসাবের বাবার গল্প শুনতে ঘিরে এলো। উনি অল্প কথায় ছেলেদের জামা বদলের গল্পটা বললেন। আরও বললেন, ইসাব অমৃতকে জিজ্ঞাসা করেছিল, তোর বাবা যদি তোকে মারে কি হবে? অমৃত কি জবাব দিয়েছিলেন জানেন? সে সবাইকে পুরো গল্পটা বলছে। বলেছিল, কিন্তু আমার তো মা রয়েছে।
অর্থাৎ পুরো গল্পটা বলল। আর যখন সত্যিকারের ইসাব অমৃতকে জিজ্ঞেস করেছিল যে তার বাবা তাকে মারলে কি হবে, তখন অমৃত তো উত্তর দিয়েছিল যে তার কাছে মা আছে। সেই গল্পটাই বিস্তারিতভাবে ইসাবের বাবা সব পাড়াপড়শি মহিলা আর অমৃতর মাকে বলছিলেন। সজল চোখে পাঠান বললেন, অর্থাৎ তার চোখ ছলছল করছে, মায়াভরা দৃষ্টিতে বললেন, কি খাঁটি কথা! অমৃতর জবাব আমাকে বদলে দিয়েছে, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। অর্থাৎ তিনি ওইটুকু 10 বছর ছেলের উত্তরে অবাক হয়ে গেছেন, তিনি নিজেকে বদলে ফেলেছেন, খাঁটি জিনিস তিনি চিনতে শিখেছেন। অমৃত ও ইসাবের পরস্পরের প্রতি ভালোবাসা শুনে তাদেরকেও গল্প শুনে তাদেরও বুক ভরে গেল। অমৃত ইসাব দুজন বন্ধু একে অপরকে এত ভালোবাসা শুনে সবারই আনন্দ হলো। ইতিমধ্যে ছেলের দল বাজি আর বুড়ির বাড়ি পোড়ানো দেখে ফিরছিল। তারা ইসাব অমৃতকে ঘিরে বলতে লাগলো, অমৃত ইসাব অদল বদল, ভাই অদল বদল। অর্থাৎ হোলির দিন বুড়ির ঘর পোড়ানো বা বুড়ির বাড়ি পোড়ানো একটা প্রথা আছে, আমরা যেটা জানি। সেটা দেখে যখন ছেলেরা বাড়ি ফিরছিল, তারা অমৃত ইসাবকে দেখে কি বলছিল, এসে কিউ আসতে পারে, অমৃত ইসাব অদল বদল, ভাই অদল বদল। এবার অবশ্য ইসাব ও অমৃত অপ্রস্তুত বোধ করলো না, বরঞ্চ অদল বদল বলাতে তাদের ভালোই লাগলো। আগে যত তারা ভয় পাচ্ছিল বাবারা বকবে, কিন্তু এখন আর ভয় পেল না, তারা খুশি হলো। অদল বদলের গল্প গ্রামের বাড়ি বাড়ি ঘুরে গ্রাম প্রধানের কানে গেল। উনি ঘোষণা করলেন, আজ থেকে আমরা অমৃতকে অদল আর ইসাবকে বদল বলে ডাকবো। অর্থাৎ এই গল্প শুনতে শুনতে গ্রামের প্রধানের কাছেও গেল। তিনি বললেন, এবার দিয়ে ইসাব আর অমৃতকে সবাই অদল বদল বলে ডাকবে। ছেলেরা খুব খুশি হলো। ক্রমশ গ্রাম পেরিয়ে আকাশ বাতাসে অমৃত ইসাব অদল বদল অদল বদল এই আওয়াজে মুখরিত হয়ে উঠল। তর্জমা করেছেন অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। দেখো গল্পটা কতটা সুন্দর। দুজন দুটো সম্প্রদায়ের ছেলে, একজনের মা আছে, একজনের মা নেই, একজনের পুরো পরিবার তার সাথে থাকে, একজনের নেই। দুজনের পারিবারিক অবস্থা একই, কিন্তু একটা 10 বছরের ছেলে কত সুন্দরভাবে একটা জিনিস আমাদেরকে বুঝিয়ে দিল যে তাকে বাঁচানোর জন্য তার মা উপস্থিত আছে, বাবার ভারী হাতের চর থেকে তাকে বাঁচিয়ে নেবে, কিন্তু ইসাবের কাছে ইসাবের মা নেই, তাই ভালো জামাটা তার প্রয়োজন। ভ্রাতৃত্বের আলাদা বন্ধন আমরা এই গল্পের মাধ্যমে জানতে পারলাম। যাই হোক, এই গল্পের বড় question answer, SAQ MCQ question answer আমার চ্যানেলে আসে, এমসিকিউ এর পার্ট ভিডিও আগেও আমার চ্যানেলে এসছে, তোমরা গিয়ে ওগুলো চেক আউট করতে পারো। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। নেক্সট ভিডিও দেখার জন্য এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকো। দেখা হচ্ছে next video. Thank you, till then take care, bye.